আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সিরাজগঞ্জে। হ্যাঁ, আমাদের ছোট্ট করে এই সিরাজগঞ্জকে রিপ্রেজেন্ট করেছে জাতীয় বৃক্ষ মেলা। এসে এই জিনিসটা দেখে আমি খুবই অবাক হয়ে গেলাম যে বাংলাদেশের এত এত জেলা থাকতে আমাদের সিরাজগঞ্জকে, কাজীপুরকে বিশেষ করে এখানে উপস্থাপন করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে সিরাজগঞ্জের কাজীপুরের যে স্থাপনাগুলো এবং সিরাজগঞ্জের যে হচ্ছে এই স্থাপনাগুলো, সেগুলো ছোট ছোট করে খুঁটো খুঁটো করে এখানে উপস্থাপন করা হয়েছে। খুবই মানে এগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছে যে আমাদের সিরাজগঞ্জের যে স্থাপনাগুলো এখানে খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করেছেন তারা। তো এখানে আসলে আমার দেখে মন প্রাণ সবই জুড়িয়ে গেল। আপনারাও যদি এখানে আসতে চান জাতীয় বৃক্ষ মেলা চলে আসবেন। তো এখানে আমাদের ভূমি অফিস সিরাজগঞ্জ, এই ভবনটাকে এখানে সুন্দর করে রিপ্রেজেন্ট করা হয়েছে যে আমাদের সিরাজগঞ্জ জেলার যে এই যে স্থাপনাগুলো এবং পাশাপাশি আমাদের সিরাজগঞ্জের যে এই সৌন্দর্যপূর্ণ যে ভূমিটা, এটা আসলে ছোট করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাজিয়ে রাখা হয়েছে। আমার মনে হচ্ছে এই পুরো এই সাজানো এই জিনিসটা আমার ঘরের ভিতরে নিয়ে যাই এবং সুন্দর করে সাজিয়ে রাখি। আসলে এত সুন্দর করেও যে একটা জেলাকে, একটা হচ্ছে ওনাকে রিপ্রেজেন্ট করা যায়, তারই কিন্তু এখানে প্রতিকৃতি দেখতে পাচ্ছেন। তো আমাদের সিরাজগঞ্জে আসলে কতটা সুন্দর তারই কিন্তু বহিঃপ্রকাশ এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বড় বড় স্থাপনা থেকে শুরু করে এখানে ইলিয়ট ব্রিজ থেকে শুরু করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধ থেকে শুরু করে সব ধরনের টাওয়ার, তারপরে হচ্ছে বিল্ডিং গুলো, স্থাপনাগুলো। এই ঘরটার কিন্তু মানে বুঝিয়েছে এই যে আমাদের সিরাজগঞ্জের যে গরিব দুঃখীদের জন্য ঘরগুলো বানিয়েছে সরকার, সেই জিনিসটাই এখানে রিপ্রেজেন্ট করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে স্থাপনাগুলো, এই স্থাপনাগুলো আমাদের আসলে গর্ব। সিরাজগঞ্জকে ভালোবাসলে বোধহয় এরকমই হয়, যেখানেই যাই আমাদের সিরাজগঞ্জটাই যেন চোখে পড়ে যায়। তো এখানেও এসে কিন্তু আমাদের সিরাজগঞ্জ সেই ব্যতিক্রম নাই। সিরাজগঞ্জের সেই স্থাপনাগুলো, সিরাজগঞ্জকে সেই রিপ্রেজেন্ট করা জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে হচ্ছে। তো আসলে আমার কপালটাই যেন এরকম যে আমার এই জেলাকে রিপ্রেজেন্ট করার বিষয়টা বারবারই সামনে চলে আসে। এসেছিলাম বৃক্ষ মেলায় গাছপালা দেখাইতে, দেখতে, সেখানে এসে আমাদের সিরাজগঞ্জের এই সুন্দর জায়গাগুলো আপনাদেরকে দেখাতে পারছি। সিরাজগঞ্জ জেলাটাকে এক নজরে উপস্থাপন করতে পেরে খুবই ভালো লাগতেছে যে আপনারাও আমার পাশাপাশি আমার আমার সিরাজগঞ্জ জেলাটাকে আপনারা এক নজরে এখানে দেখছেন। শুধু আপনারা না, দেশের প্রত্যেকটা মানুষ এখানে দেখতে পাচ্ছেন যে বৃক্ষ মেলায় হাজারো মানুষ আনাগোনা, সবাই কিন্তু এটা আসলে খুব মুগ্ধ হয়ে দেখছেন। তো এই জিনিসগুলো আমাদের প্রাণের জায়গা সিরাজগঞ্জ, আমাদের হৃদয়ে থাকে এই সিরাজগঞ্জ। তো আর এই যে সুন্দর এই সিরাজগঞ্জটা যেন এই সুন্দরই থাকে এই কামনা করি। সবাই আমাদের সিরাজগঞ্জে যারা পছন্দ করেন, ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।